Hello everyone, Manisha lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ঈশ্বরের কাছে কামনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের পরিবারও সবাই ভালো আছে। অনেক দিন ব্লগ শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করে দিই তোমাদের সাথে। এখন বাজে প্রায় নটা বাজে, আর আমার বাসি ঘরে মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। আর বাকি কাজ কতগুলো বাকি আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
রুমটা খুব কি হয়ে গেছে, বাচ্চা থাকলে তো এরকম হয় এখানে। এখন আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন স্নান করে আসলাম মাত্র, সিঁদুর পরে নিলাম। এখন রান্না চাপাতে যাব। আর ঘরে তো কেউ নেই, মাও নেই, ভাই আমি আর বাচ্চারাই আছি। তো ঘরে চাউমিন ছিল, ভাবছি কি চাউমিনটা বানিয়ে নিই। সকালবেলা তো কিছু খাইনি, চা আর বিস্কুট খেয়েছি, খুব জোরে খিদে পেয়েছে। এখন আগে চাউমিনটা বানিয়ে খেয়ে নিই, তারপর রান্নাটা বসাবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে চাউমিনগুলো সিদ্ধ করে নিয়েছি, আর এই যে পেঁয়াজ পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, যে সস সব রেডি করে রেখেছি। চাউমিনটা রেডি করে নিয়েছি, আর এই যে এখন বসিয়ে দিয়েছি চাউমিনটা। বাচ্চাগুলো এখানে বসেছে চাউমিন খেতে, এসে এখন খেয়ে নিচ্ছি, খুবই খিদে পেয়েছে। তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
মসুর ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম।
এখন ডালটা আমি বেটে নিচ্ছি, ডালের বড়া করব সেজন্য। আর কি হয়েছে বলো তো, কালকে রাত্রিবেলা গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, সেজন্য এখন শিলনোড়ে বাটতে হচ্ছে, কিছু করার নেই। এখানে নামিয়ে দিয়েছে ভাত, আর এখানে ডাল নামিয়েছি, পাতলা ডাল। আর কি করেছি, এখানে আলু সিদ্ধ করেছি। ডালটা বেটেছি যে তোমরা তো দেখেছো, যে ডাল, ডালের বড়া আর ভাত আর আলু সিদ্ধ, বা সিম্পল খাওয়া বানিয়েছি আজকে। গরম মধ্যে আর কি খাবো বলো। ভাত খেতে বসে গেছি এখন, ভাত খেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি বোলবম দেখতে,
সাথে দিদিভাই যাচ্ছে, আর বাচ্চাগুলো দেখো ঘুরতে যেতে পেরে খুবই খুশি। এই জায়গাটা দেখো বৃষ্টি পড়লে পুরো ডুবে যায়। আজকে সকালে যখন বৃষ্টি পড়েছিল পুরো ডুবে গিয়েছিল, কিন্তু এখন যে রোদ্রু পড়েছে পুরো শুকিয়ে গেছে জায়গাটা, একটু জল আছে। দাদাভাইয়ের জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ দাদাভাই তো আজকে বোলবম গিয়েছিল সেই জন্য। আর দাদাভাই সামনে মন্দিরে পৌঁছে গিয়েছিল সেজন্য দাঁড়িয়েছিলাম। আর মা দাদাভাইয়ের জন্য কিছু ফল নিয়ে গিয়েছিল, সেজন্য আমরা দাঁড়িয়েছিলাম, ফলগুলো দাদাভাই খাবে সেজন্য।
দাদা ভাইয়ের আস্তে আস্তে একটু দেরি হয়ে যাচ্ছিলো, আর বাচ্চাগুলো তো ক্লান্ত হয়ে যাচ্ছিলো, সেই জন্য রিক্সার উপরে বসে পড়েছে। পিয়ানাকে দেখো কি মনোযোগ দিয়ে দেখছে। এখন তো কয়েকজন মানুষ দেখা যাচ্ছে, কিন্তু আর একটু পরে পুরো ভিড় হয়ে যাবে জায়গাটিতে, দাঁড়ানোর জায়গাও থাকবে না, এত ভিড় হয়ে যাবে। দাদা ভাই এসে গেছে। আর অল্প দূরে এখানে যারা বোলবম গিয়েছে তাদের জন্য বসার জন্য একটু সুবিধা করে দিয়েছে, সেজন্য আমরা সেখানেই যাচ্ছিলাম। আর এখানে দেখো কত ভিড়, এখানে এখানে হাঁটাও যাচ্ছে না, এতটা ভিড় আছে। তো সেখানে যেখানে বসার সুবিধা করে দিয়েছে সেখানে যাচ্ছি আমরা। দাদাভাই সেখানে বসে ফলগুলো খেয়ে নেবে, আর খেয়ে তো আবার স্নান করতে হবে, তো সব কিছু সুবিধা এখানে আছে, সেই জন্য আমরা এখানে এসে পড়লাম। কিছু খেলে স্নান করে নিতে হয়, সেজন্য দাদাভাই ফল খেয়েছিল, সেজন্য স্নান করে নিয়েছে। বাবা একটু হেল্প করে দিচ্ছিল দাদাভাইকে। আমরা একটু মাছ বাজারে ঢুকলাম, আর কিছু কেনাকাটা ছিল, যে সবজি বাজার, কিছু সবজি আর মাছ একটু নিয়ে নিয়েছিল মা। তারপর আমরা একটু সবজি নিয়ে নিলাম। যা কিছু কেনাকাটা ছিল সব কিছু কেনাকাটা করে তারপর আমরা একটু হোটেলে চলে গেলাম। হোটেলে গিয়ে সিঙ্গারা নিয়ে নিলাম, সিঙ্গারা নিয়ে তারপর আমরা বাসায় চলে গেলাম। বাচ্চাদেরকে সিঙ্গারা খেতে দিয়ে দিলাম, আর ভাই বোনের ভালোবাসা দেখো। আর আমিও বসে পড়লাম খাওয়ার জন্য, এখানে সিঙ্গারা খেয়ে নিচ্ছি। এখনের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন এক কোনো ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।